কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে শিরোনকো প্রজেক্টের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এর আগে আমরা শিরোনকো প্রজেক্টের প্রথম পর্ব সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা এটার দ্বিতীয় পর্ব সম্পর্কে জানবো। গত পর্বে আমরা দেখেছিলাম আমাদের মেইন ক্যারেক্টার মানে আমাদের আলামিন ভাই একটা কম্পিটিশনে যায়। এই কম্পিটিশনে আলামিন ভাইয়ের মতো আরও অনেক পার্টিসিপেন্ট ছিল। তো তাদের মধ্যে যে এই কম্পিটিশনে উইন হবে সেই হবে পরবর্তীতে the king of darkness. এখন আলামিন ভাই কি the king of darkness হতে পারবে কিনা এটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই লেডি গ্রোজা এখানে থাকা সবাইকেই এই কম্পিটিশনের নিয়ম বলছে। নিয়মটা খুবই সিম্পল, এখানে তাদের সামনে অনেকগুলো মনস্টারকে ছেড়ে দেওয়া হবে, তো তাদেরকে টিকে থেকে পরবর্তী রাউন্ড পর্যন্ত যেতে হবে। আর যে এই কম্পিটিশনটা জিততে পারবে তাকে একটা স্পেশাল তলোয়ার দেওয়া হবে, আর এই তলোয়ারটার নাম হচ্ছে the great sword of black. আর এই তলোয়ারটাকে শুধুমাত্র যে পরবর্তীতে রাজা হবে সেই চালাতে পারবে। দেখতে দেখতেই এই কম্পিটিশন শুরু হয়ে যায়। এখানে থাকা প্রত্যেকটা পার্টিসিপেন্ট তাদের সামনে আসা মনস্টারদেরকে মেরে ফেলছিল। তবে এখানে থাকা একজন পার্টিসিপেন্ট একটা মনস্টারকে মারতে পারে না। এই মনস্টারটা তখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। বাকি পার্টিসিপেন্টরা এটা দেখে অনেক বেশি মজা পাচ্ছিল, কারণ কেউ যদি এখানে মারা যায় তাহলে তাদের কম্পিটিশনই কমে যাবে। তবে তখনই এখানে আলামিন ভাইয়ের এন্ট্রি হয় এবং আলামিন ভাই সেই মেয়েটাকে এই মনস্টারের হাত থেকে বাঁচিয়ে নেয়। তবে এটার কারণে বাকি পার্টিসিপেন্টরা আলামিন ভাইয়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আচ্ছা, অনেকে এখানে কমপ্লেন করতে পারো আমি মেইন ক্যারেক্টারের নাম আলামিন ভাই কেন বলতেছি। অ্যাকচুয়ালি পুরো সিরিজের মধ্যে আমাদের মেইন ক্যারেক্টারের নাম বলা হয় নাই, আর বারবার মেইন ক্যারেক্টার বলতেও ভালো লাগে না, এই কারণে আমরা মেইন ক্যারেক্টারের নাম আলামিন ভাই রেখে দিছি। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই এই কম্পিটিশনের অর্গানাইজাররা এখানে তাদের সামনে অনেক বড় একটা মনস্টারকে ছেড়ে দেয়, আর এই মনস্টারটা এখানে থাকা ম্যাক্সিমাম কম্পিটিটরকেই হারিয়ে দেয়। তবে আমাদের আলামিন ভাই এখানে অনেক বেশি পাওয়ারফুল ছিল, আলামিন ভাই জাম্প করে এই মনস্টারটাকে খুবই সহজে এখানে হারিয়ে দেয়। এখানে এখন মাত্র দুইজন কম্পিটিটর বেঁচে ছিল, একটা হচ্ছে আমাদের আলামিন ভাই আর দ্বিতীয়টা হচ্ছে অ্যাডেল নামের এই ছেলেটা। এই ছেলেটাকে কিন্তু আমরা আগেও দেখেছিলাম। এই ছেলেটা ওই ক্যাফের মধ্যে লেডি গ্রোজা আর আমাদের মেইন ক্যারেক্টারের কথাবার্তা লুকিয়ে লুকিয়ে শুনছিল। এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড শেষ হয়ে যায় আর আমরা এখানে জানতে পারি এই অ্যাডেলও কিন্তু থ্রোন বা সিংহাসনে বসার যোগ্য একজন ক্যান্ডিডেট। ফাইনাল ফাইট শুরু হওয়ার আগে তারা দুজন কিছুটা সময় রেস্ট নেওয়ার জন্য যায়। এখানে অ্যাডেল আলামিন ভাইয়ের উপর মোটেও খুশি ছিল না, কারণ প্রথম রাউন্ডে আলামিন ভাই একজনকে বাঁচিয়েছিল আর অ্যাডেলের মতে যে ফিউচার ডার্ক কিং হবে তার কারোর উপরেই দয়া দেখানো উচিত না। তবে এই জিনিসটা আমাদের মেইন ক্যারেক্টার মানে না। সে বলে ডার্ক কিং হিসেবে আমার প্রথম দায়িত্বই হবে সকলকে রক্ষা করা। যাই হোক, এরপর আবারও তারা কম্পিটিশনের মাঠে চলে আসে আর এখানে তারা জানতে পারে এখন তাদেরকে একে অপরের সাথেই ফাইট করতে হবে। এরপরে তাদের মধ্যেকার ফাইট শুরু হয়। এখানে তারা দুজনেই সমানে সমানে ফাইট করছিল। তবে ফাইট করতে করতে একটা পর্যায়ে আমাদের আলামিন ভাই অ্যাডেলের হাত থেকে তার তলোয়ারটাকে নিচে ফেলে দিতে সক্ষম হয়। এরপরে সে অ্যাডেলের উপরে ফাইনাল আক্রমণটা করে, তবে সে অ্যাডেলকে এখানে মেরে ফেলে না। এটা দেখে অ্যাডেল এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। অ্যাডেল তাকে জিজ্ঞাসা করে, তোমার কাছে সুযোগ থাকা সত্ত্বেও তুমি আমাকে কেন মেরে ফেললে না? আমাদের মেইন ক্যারেক্টার তখন বলে, আমি আমার নীতির বাইরে কখনোই যাব না, আমি ডার্ক কিং হয়ে পুরো পৃথিবীতে শান্তি নিয়ে আসবো, এ কারণে আমি কাউকেই মেরে ফেলবো না। তার এই কথায় বিরক্ত হয়ে অ্যাডেল আবারও তার তলোয়ারটা নেয় এবং এই তলোয়ারটা নিয়ে আবারও আলামিন ভাইয়ের উপরে আক্রমণ করে। তবে এখানে আলামিন ভাই আবারও তাকে খুবই বাজে একটা পরিস্থিতিতে ফেলে দেয়। এখানে আমাদের মেইন ক্যারেক্টারের তলোয়ার ছিল অ্যাডেলের একদম গলায়, এ কারণে অ্যাডেল এখানে হার মেনে নেয়। এরপরে লেডি গ্রোজা তার কাছে আসে এবং তাকে কনগ্রাচুলেশন জানায় এই কম্পিটিশনটা জেতার জন্য। এরপরে লেডি গ্রোজা তাকে সেই স্পেশাল তলোয়ারটা দেয় এবং তাকে পরবর্তী the dark king হিসেবে স্বীকৃতি দেয়। এখানে অ্যাডেলও তার সাথে পরিচিত হয় এবং অ্যাডেল তাকে বলে, তোমার চিন্তা ভাবনা অবশ্যই তুমি বজায় রেখো। এরপরে সে ভ্যালেসের সাথে দেখা করতে যায়। ভ্যালেস এখানে তাকে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ দেয় আর এই কাজটা শুধুমাত্র ফিউচার ডার্ক কিংই করতে পারবে। আর এই কাজটা হলো তাকে একটা মেসেজকে লাইট কিংডমের রানী অর্থাৎ রানী আইরিসের কাছে ডেলিভার করতে হবে। এরপরে আমাদের মেইন ক্যারেক্টার বা আমাদের আলামিন ভাই জানতে পারে এখানে তার সাথে অ্যাডেলও যাবে। পরবর্তী দিন তারা একটা জাদুর জাহাজে করে উড়ে উড়ে লাইট কিংডমের দিকে যেতে থাকে। এখানে অ্যাডেল তাকে বলে লাইট কিংডম আর ডার্ক কিংডমের মধ্যে এখানে একটা যুদ্ধ চলছে, এই কারণে লাইট কিংডমে গিয়ে রানীকে এই মেসেজটা দেওয়া অনেক বেশি কঠিন হবে। অ্যাডেল এখানে বলে, যদি আমাদের ভাগ্য খারাপ হয় তাহলে তারা আমাদের দেখা মাত্র মেরেও ফেলতে পারে, তবে তুমি যেহেতু ফিউচার ডার্ক কিং এ কারণে আমি তোমাকে খুব বেশি একটা বিপদে পড়তে দিতে পারি না, এ কারণে সবচেয়ে রিস্কি কাজগুলো আমি করব, আমি নিজে পাবলিক মেসেঞ্জার হিসেবে যাব। এছাড়াও অ্যাডেল এখানে আমাদের মেইন ক্যারেক্টারকে বলে, ভবিষ্যতে তুমি যখন ডার্ক কিং হবে তখন আমি তোমার বডিগার্ড হিসেবে কাজ করব। এখন অ্যাডেলের হঠাৎ করেই এই ধরনের পরিবর্তন দেখে লেডি গ্রোজা এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। যাই হোক, বেশ কয়েক ঘন্টা সফরের পর ফাইনালি তারা লাইট কিংডমে পৌঁছে যায়।
লাইট কিংডমে আসার সাথে সাথেই জেনারেল ফিউসের লোকজনেরা তাদেরকে ঘিরে ফেলে। ফিউস এখানে তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছিল, এ কারণে আমাদের মেইন ক্যারেক্টার রেগে গিয়ে তার তলোয়ার বের করতে নেয়। তবে অ্যাডেল তখন সেখানে এসে পরিস্থিতিকে শান্ত করে ফেলে। পরিস্থিতি যখন মোটামুটি ভালোই শান্ত হয়ে যায় তখন অ্যাডেল ফিউজকে বলে, আমাদেরকে লাইট কিংডমের রানীর সাথে দেখা করতে হবে, ডার্ক কিংডম থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমাদেরকে তার কাছে ডেলিভার করতে হবে। ফিউজ তখন তাদের কথা রাজি হয়ে যায় এবং ফিউজ নিজে তাদের দুজনকে কুইন আইরিসের কাছে নিয়ে যায়। কুইন আইরিসকে প্রথমবার দেখার সাথে সাথেই আমাদের মেইন ক্যারেক্টার মানে আমাদের আলামিন ভাই তার উপরে ফিদা হয়ে যায়। মানে আমাদের আলামিন ভাই প্রথম দেখাতেই কুইন আইরিসকে পছন্দ করে ফেলেছিল। যাই হোক, এখানে তারা দুজন মূলত ডার্ক কিংডমের রাজার প্রতিনিধি হিসেবে এসেছিল। The king of darkness এখানে the queen of লাইটের সাথে একটা চুক্তি করতে চাইছিল। আসলে সেই ভয়ঙ্কর ডেমন যে লাইট কিংডমে আক্রমণ করেছিল সে একই সাথে লাইট কিংডম আর ডার্ক কিংডম দুটো জায়গাতেই আক্রমণ করছে। তো কিং অফ ডার্কনেস এখানে কুইন অফ লাইটের কাছ থেকে সাহায্য চাইছে যেন তারা দুজনে একসাথে মিলে সেই বলকে হারাতে পারে। কুইন আইরিস এখানে ভয় পাচ্ছিল যে বলকে হারিয়ে দেওয়ার পর হয়তো the king of darkness তাদের উপরেও আক্রমণ করতে পারে। এখানে তারা দুজন তখন কুইন আইরিসকে বোঝায় যে কিং অফ ডার্কনেস কিছুদিনের মধ্যেই রিটায়ারমেন্টে যাবে আর তার বদলে নতুন একজন কিং অফ ডার্কনেস আসবে, আর নতুন যে কিং অফ ডার্কনেস হবে সে হয়তো অনেক বেশি ফ্রেন্ডলিও হতে পারে। তো এসব কথা শোনার পর কুইন আইরিস বলে, ঠিক আছে, আজকে তোমরা বিশ্রাম নাও, আমি আমার সিদ্ধান্ত আগামীকালকে জানাবো। এরপরে ফিউজ তাদের দুজনকে রেস্ট রুমের দিকে নিয়ে যেতে থাকে। রেস্ট রুমে যাওয়ার পর অ্যাডেল এখানে আমাদের মেইন ক্যারেক্টারকে বলে, আমি জানি না যে কুইন আইরিস কি ধরনের সিদ্ধান্ত দিবে। আমাদের মেইন ক্যারেক্টার তখন বলে, কুইন আইরিস অন্যান্যদের মতো না, সে অবশ্যই আমাদের পক্ষেই থাকবে। যাই হোক, এরপরের দিন তারা দুজন আবারও কুইন আইরিসের কাছে যায়। কুইন আইরিস এখানে তার সিদ্ধান্ত জানানোর আগে তাদেরকে একটা প্রশ্ন করে যে ডার্ক কিংডমের লোকেরা এই ব্যাপারটাকে কিভাবে দেখছে। তারা দুজন তখন বলে, ডার্ক কিংডমের লোকেরাও এভাবে বলের হাতে মরতে চায় না, তারাও চায় যেন বলকে তাড়াতাড়ি মেরে ফেলা হয়। এই কথাটা শোনার পর কুইন আইরিস এখানে তাদের কথায় রাজি হয়ে যায়। এরপরের দিন কুইন আইরিস নিজে the king of ডার্কনেসের সাথে দেখা করার জন্য যায়, তাকে এই বিষয়ে জানানোর জন্য যে সে তাদের সাথে মিলে এই ফাইটটা করবে। এদিকে আমরা দেখতে পাই ফিউজ এখন সীমার কাছে যায় এবং সীমাকে বলে যে কুইন আইরিস অলরেডি ডার্ক কিংডমের জন্য বেরিয়ে পড়েছে। এখানে আমরা আরো জানতে পারি তারা এখানে আমাদের মেইন ক্যারেক্টার আর অ্যাডেলকে ডার্ক কিংডমে ফিরে যেতে দেয়নি। যতক্ষণ না কুইন আইরিস ফিরে আসবে ততক্ষণ তাদেরকে এই লাইট কিংডমেই থাকতে হবে। তবে সীমা এখানে ভয় পাচ্ছিল যেহেতু এখানে কুইন আইরিস নেই, এই সুযোগে হয়তো তারা দুজন এই লাইট কিংডমে আক্রমণও করে দিতে পারে। ফিউজ তখন বলে, না, এরকমটা হবে না, আমরা তাদের উপর ভালোভাবেই নজর রাখছি, এছাড়াও তারা আসলেই অনেক বেশি ফ্রেন্ডলি, আমার মনে হয় আমরা তাদের সাথে ফ্রেন্ডশিপও করতে পারবো। এদিকে আমরা দেখতে পাই the king of ডার্কনেসের আর্মিরা অলরেডি বলের সাথে ফাইট করার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছে এবং এই আর্মিদেরকে লিড দিচ্ছে ভ্যালেস এবং লেডি গ্রোজা। তবে তখনই হঠাৎ করে সেখানে বল চলে আসে। বল এখানে এসে ভ্যালেসের আর্মিকে সেকেন্ডের মধ্যে মশার মতো উড়িয়ে দেয়। বলের এত বেশি পাওয়ার দেখে ফিউজ এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। লেডি গ্রোজা তখন তার রক অ্যাবিলিটি ব্যবহার করে বলের উপরে আক্রমণ করে, তবে এটার কারণেও বলের এখানে কিছুই হয় না। এরপর লেডি গ্রোজা তার ম্যাজিক অ্যাবিলিটি ব্যবহার করে সেখানে অনেক বড় একটা তীর বানায় এবং এটাকে বলের দিকে ছুড়ে মারে। তবে এই আক্রমণের পরেও বলের এখানে কিছুই হয় না। বল এখানে আসলেই অনেক বেশি পাওয়ারফুল ছিল।
এরপরে আমরা দেখতে পাই সকল ডার্ক আর্মি একসাথে বলের উপরে আক্রমণ করে দিয়েছে। তবে বল এখানে এত বেশি শক্তিশালী ছিল যে সে সেকেন্ডের মধ্যে সকল ডার্ক আর্মিকেই হারিয়ে দেয়। এখন এখানে শুধুমাত্র লেডি গ্রোজা আর ভ্যালেসই বেঁচে ছিল। লেডি গ্রোজা এবার তার ব্লাস্ট পাওয়ার ম্যাজিক ইউজ করে আর ভেলেস এখানে তার তলোয়ার বের করে তার সব শক্তি একসাথে ব্যবহার করে। তারা দুজন মিলে একসাথে তাদের সব শক্তি ব্যবহার করার পরেও তারা এখানে বলের কিছুই করতে পারে না। বল তখন সেখানে অনেক জোরে চিৎকার করে, আর এই জোরে চিৎকার করার কারণে লেডি গ্রোজা আর ভেলেস এখানে একদম ফ্রিজ হয়ে যায়। বল যখন তাদের উপরে ফাইনাল আক্রমণ করতে যায় তখনই এখানে ডার্ক কিং নিজে চলে আসে এবং সে এখানে এসে এই দুজনকে প্রোটেক্ট করে নেয়। এখন ডার্ক কিং আর বল মুখোমুখি দাঁড়িয়েছিল। ডার্ক কিং এখানে অনেক বেশি কনফিডেন্ট ছিল যে সে এখানে বলকে হারিয়ে দিতে পারবে। এরপর তাদের দুজনের মধ্যে যখন ফাইট হয় তখন আমরা দেখতে পাই এখানে অনেক ভালো লেভেলের ফাইট চলে। তবে ডার্ক কিং এখানে বলের তেমন কোনো ক্ষতি করতে পারে না। বল এখানে তখন ডার্ক কিংকে টিটকারি মেরে বলে, তুমি ডার্ক কিং হওয়ার যোগ্যই না, ডার্ক কিং হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতাটাও তোমার মধ্যে নেই। তখনই এখানে কুইন আইরিশ চলে আসে এবং সেই প্রোজিনেটর রুইনের সাহায্যে ম্যাজিক কাস্ট করে এখানে বলকে বেঁধে ফেলে। এই সময়ে ডার্ক কিং এখানে অনেক ভালো একটা সুযোগ পেয়ে যায়, আর এই সুযোগে ডার্ক কিং বলকে একটা ভলকেনোর মধ্যে সারা জীবনের মতো বন্দি করে ফেলে। বল হেরে যাওয়ার পরেই এখানকার আকাশ পরিষ্কার হয়ে যায়। আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার পর কুইন আইরিস দেখতে পায় সে এখন ডার্ক কিং এর সামনে দাঁড়িয়ে আছে। নিজের প্রমিস পূরণ করার পর কুইন আইরিস সেখান থেকে উড়ে চলে যেতে থাকে। এদিকে আমরা এখন লাইট কিংডমের সিন দেখতে পাই। এখানে সীমা অ্যাডেল আর আমাদের মেইন ক্যারেক্টারের সাথে দেখা করতে যায়। এরপর সীমা তাদেরকে ডার্ক কিংডমের লোকজনের ব্যাপারে জিজ্ঞাসা করে। অ্যাডেল তখন বলে ডার্ক কিংডমের লোকেরা ফাইট করতে চায় না, তবে ডার্ক কিংডমে যারাই the king of ডার্কনেসের বিপক্ষে যায় তাদেরকেই মেরে ফেলা হয়। এই কারণে ডার্ক কিংডম একটা জেলখানার মতো। হঠাৎ করেই সেখানে আমাদের মেইন ক্যারেক্টার দৌড়াতে শুরু করে, আর এটা দেখে এখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তারা তখন দেখতে পায় কুইন আইরিস এখন ফিরে আসছে, আর অতিরিক্ত ক্লান্ত হয়ে যাওয়ার কারণে কুইন আইরিসের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে গেছে। আলামিন ভাই তখন দ্রুত কুইন আইরিসের সাথে দেখা করার জন্য যায়। কুইন আইরিস যখন উপর থেকে অজ্ঞান হয়ে নিচে পড়ে যেতে নিচ্ছিল তখনই আলামিন ভাই কুইন আইরিসের কাছে গিয়ে তাকে ধরে ফেলে। কুইন আইরিস এখানে অজ্ঞান হওয়ার আগে আমাদের মেইন ক্যারেক্টারকে বলে, আমি আমার প্রমিস পূরণ করেছি। সীমা এখানে এসে বুঝতে পারে কুইন আইরিস এখানে অনেক বেশি তার পাওয়ার ব্যবহার করে ফেলেছে, এই কারণেই মূলত সে এখানে এত বেশি দুর্বল হয়ে গেছে। যাই হোক, এরপরে কুইন আইরিসকে তার রুমের মধ্যে নিয়ে আসা হয় এবং তাকে চিকিৎসা দেওয়া হয়। এদিকে অ্যাডেল তখন আমাদের মেইন ক্যারেক্টার বা আলামিন ভাইকে বলতে থাকে যে আমি সীমাকে অনেক বেশি পছন্দ করে ফেলেছি, আর আমি এটা জানি যে তুমি কুইন আইরিসকে পছন্দ করো। এটা শুনে আলামিন ভাই অনেক বেশি লজ্জা পেয়ে যায় আর অনেক বেশি রেগে যায়। সে বলে, আরে ভাই একটু আসতে বল, নাহলে আমার বউ শুনে ফেলবে। যাই হোক, তখনই সেখানে ফিউজ চলে আসে এবং ফিউজ তাদেরকে বলে যেহেতু বল এখন হেরে গেছে আর কুইন আইরিসও ফিরে এসেছে, তাই তোমরা যদি চাও তাহলে তোমরা এখন চলে যেতে পারো। এটা শুনে তারা দুজনও সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, এখন তাদের দুজনের ফিরে যাওয়ার সময় চলে এসেছে। এদিকে এখন আমরা লেডি গ্রোজাকে দেখতে পাই। সে এখানে অনেক বেশি ক্লান্ত ছিল, এ কারণে সে তার ঘরের দিকে যাচ্ছিল রেস্ট নেওয়ার জন্য। তখনই সেখানে ভ্যালেস চলে আসে এবং তাকে একটা মেসেজ দেয়। ভ্যালেস এখানে তাকে বলে তোমাকে এই মেসেজটাকে the kingdom of লাইটে ডেলিভার করতে হবে। যদিও লেডি গ্রোজা এখানে অনেক বেশি ক্লান্ত ছিল, তবে তারপরেও সে এই কাজটা করতে রাজি হয়ে যায়। এদিকে আমরা লাইট কিংডমে দেখতে পাই অ্যাডেল এখানে কুইন আইরিসকে বলে আমি ডার্ক কিংডমে ফিরে গিয়ে আমাদের রাজাকে বলবো যেন সে এই লড়াই বন্ধ করে দেয়। আমিও চাই যে এখন যেন লাইট কিংডম আর ডার্ক কিংডমের মধ্যে শান্তি বজায় থাকে। কুইন আইরিস তখন বলে, তুমি যদি এরকমটা বলো তাহলে তো তোমাকে মেরে ফেলা হবে। তখনই সেখানে একজন গার্ড চলে আসে এবং বলে ডার্ক কিংডম থেকে একটা মেসেজ এসেছে। সেখানে লেডি গ্রোজা চলে এসেছিল। লেডি গ্রোজা এখানে কুইন আইরিসকে বলে, আমাদের রাজা চায় যতদিন না ডার্ক কিংডমের ক্ষতিগুলো পূরণ হচ্ছে ততদিন যেন এই দুই রাজ্যের মধ্যে শান্তি বজায় থাকে। মানে ডার্ক কিং নিজেও চাইছে যেন এখন এই দুই রাজ্যের মধ্যে কিছুদিন ফাইট না হয়। এটা শুনে কুইন আইরিস নিজে অনেক বেশি অবাক হয়ে যায় এবং সে এই শর্তে রাজি হয়ে যায়। কুইন আইরিস তখন সিদ্ধান্ত নেয় সে এখন এই তিনজনকে তার অতিথি হিসেবে কিছুদিন এখানে রেখে দিবে। এরপরে আমরা দেখতে পাই তারা সবাই এখানে এই লাইট কিংডমে অনেক সুন্দর সময় কাটাচ্ছে। কুইন আইরিস এখানে তাদেরকে পুরো লাইট কিংডম ঘুরে দেখায়। এখানে তারা থিওর সাথেও পরিচিত হয়। থিও এখানে দুইটা মনস্টারকে হিল করার চেষ্টা করছিল। এই ধরনের মনস্টার ডার্ক কিংডমেও ছিল, তবে ডার্ক কিংডমের যে সকল মনস্টাররা ছিল তারা ছিল কালো আর তারা ছিল অনেক খারাপ। তবে এই লাইট কিংডমের মনস্টাররা ছিল অনেক বেশি ভালো। এরপরে আমরা দেখতে পাই তারা সবাই একসাথে মিলে খাবার খাচ্ছে। এখানে ডার্ক কিংডমের খাবার ছিল অনেক বেশি মশলাদার আর লাইট কিংডমের খাবার ছিল অনেক বেশি হালকা। এ কারণে তারা কেউই একে অপরের খাবার ঠিকমতো খেতে পারছিল না। এরপর তারা সবাই খাবারগুলোকে মিক্স করে, আর মিক্স করার পর এই খাবারের স্বাদ আসলেই অনেক বেশি ভালো হয়ে যায়। মানে ডার্ক কিংডমের খাবার আর লাইট কিংডমের খাবারকে মিক্স করার পর এটা একটা পারফেক্ট খাবার হয়েছিল। এরপরে একদম রাতের বেলায় আমরা দেখতে পাই আমাদের মেইন ক্যারেক্টার বা আমাদের আলামিন ভাই একা একা দাঁড়িয়ে আছে। তখন তার কাছে লেডি গ্রোজা চলে আসে। লেডি গ্রোজা এখানে তাকে বলে, যতদিন তুমি ডার্ক প্রিন্স থাকবে ততদিন আমি তোমাকে প্রোটেক্ট করব, আর তুমি যখন ডার্ক কিং হয়ে যাবে তখনও আমি তোমার পাশেই থাকবো। আর এখানেই এই ভিডিওটা শেষ হয়ে যায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।